কেননা আমরা আমাদের যে অবকাঠামোগত প্রজেক্টগুলো আছে, let's talk about Matarbari. Why can't we think out of the box and think about listing Matarbari in the capital market? অগ্রগতির যে লক্ষ্য, দু হাজার একচল্লিশ সালের অভিষ্ট লক্ষ্য উন্নত দেশে পরিণত হওয়ার জন্য, সেই লক্ষ্যে রাজস্ব আহরণের যে গুরুত্ব এবং কি কোন জায়গায় আমরা যাচ্ছি এবং কোন জায়গায় আমাদের যাওয়া উচিত স্পষ্টভাবে তুলে ধরার জন্য আমি মনে করি এই প্রবন্ধটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পেপার হিসেবে কাজ করবে। আমি প্রথমে একটা সুখবর দিয়েই শুরু করি। জাতীয় রাজস্ব বোর্ডকে অভিনন্দন জানাই। অতি সম্প্রতি বোধহয় আমরা দশ লক্ষ থ্রেশহোল্ডটা অতিক্রম করেছি অফ অফ ট্যাক্স পেয়ার্স। তার মধ্যে নয় দশমিক সাতানব্বই দশ লক্ষ হচ্ছে ইন্ডিভিজুয়াল, পঞ্চাশ হাজার আটশো ছিয়ানব্বইটি কোম্পানি, ফার্ম আছে সাতাত্তর সাতাত্তর হাজার একশো তিন এবং অন্যান্যরা হচ্ছে পনেরো হাজার চারশো তেরো। তবুও আমি মনে করি সংখ্যাটা ষোলো কোটি দেশের জনগণের জন্য অপ্রতুল, যদিও এটা একটা অ্যাচিভমেন্ট হয়েছে। আমাদের লক্ষ্য থাকা উচিত যে এটাকে তিন চার পাঁচ গুণে আমরা যেন নিয়ে যেতে পারে, যাতে করে আমাদের রাজস্ব আরও বেশি আমরা আহরণ করতে পারি। জাইদি সাত্তার সাহেব বলেছেন এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনের কথা, এবং আপনাদের মনে রাখতে হবে এই যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক তৈরি পোশাকের, এটা কিন্তু দুটো যুগান্তকারী পলিসি সিদ্ধান্তর কারণেই হয়েছিল আজ থেকে চল্লিশ বছর আগে। একটা ছিল বন্ডেড ওয়্যারহাউস, যেটা জাতীয় রাজস্ব বোর্ডই করেছিল, আরেকটা ছিল back to back letter of credit, যেটা আমাদের সেন্ট্রাল ব্যাংক করেছিল। সুতরাং ভালো পলিসি হলে সেটার যে একটা ইম্প্যাক্ট অর্থনীতিতে আসতে পারে, সেটা কিন্তু আমরা সেই উদাহরণ থেকে দেখেছি। সুতরাং আমরা যদি সেই অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে ভবিষ্যতে আমাদের কর্মপরিকল্পনাগুলো নিতে পারি, আমি মনে করি সেটা অত্যন্ত বেটার হবে। And for export diversification, we have been trying our very best. We have been talking about it for the last you know, twenty, twenty-five years, that apart from the largest uh, sector, why aren't there other sectors coming up? সুতরাং the, the, ben, the benefits that are given to the ready-made garment sector has to be replicated and given to the other uh, uh, exporting sectors as well. That will be my first recommendation to the chairman of the National Board of Revenue and the State Minister for, uh, for Finance. এছাড়াও অন্য যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করতে পারি, সেই বেনিফিটটা দেবেন সেটা ঠিকই আছে, কিন্তু জাতীয় আমাদের যে রাজস্ব আহরণের ক্ষেত্রে, বিশেষ করে বন্ডের ক্ষেত্রে প্রতিনিয়তই বলা হয়, এটা হয়তো মনে হচ্ছে এভরি টাইম আমরা সবসময় যে কোনো স্টেজ পেলে এই কথা বলি, কিন্তু বিষয়গুলো কিন্তু সত্য।
চেয়ারম্যান মহোদয়, আমরা জানি যে আমাদের এইচএস কোডে অনেক ঝামেলা আছে, আমাদের বিভিন্ন যে ইন্সপেকশনসগুলো হয় বন্ডের আওতায়, সেই জায়গায় আমাদের ঝামেলাগুলো আছে। কেন আমরা এটাকে আর একটু অটোমেট করে ফেলি না, যাতে করে এটা এটার মধ্যে একটু ট্রান্সপারেন্সি যদি আমরা আনতে পারি, তাহলেই কিন্তু এই যে কিছু কিছু ক্ষেত্রে একটু ম্যাজিস্ট্রেসি পাওয়ার এক্সারসাইজ করার যে প্রবণতাটা আমরা দেখি, সেটা থেকে হয়তো আমরা বেরিয়ে আসতে পারবো। সুতরাং automation would be my second recommendation, এই কাজগুলো থেকে যেন আমরা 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 বিরত থাকতে পারি এবং এতে করে কিন্তু ব্যবসায়ীরা উৎসাহিত হবেন আরও বেশি করে, তারা যেন ট্যাক্স দিতে পারেন। আরও অনেক জায়গা আছে যে জায়গায় আমরা অ্যাপ্রোচ করতে পারি। কিছুদিন আগে আমি জাতীয় রাজস্ব বোর্ডকে ধন্যবাদ জানাবো, এটা বিসিসিআই চেয়ারম্যান প্রেসিডেন্ট মহোদয় আছেন, ওনারা একটা নির্দেশনা দিয়েছেন সমস্ত চেম্বার এবং অ্যাসোসিয়েশনকে Bangladesh এর, যে সদস্যপদ দেয়া এবং সদস্যপদ নবায়নের ক্ষেত্রে অবশ্যই টিআইএন সার্টিফিকেট থাকতে হবে এবং গত বছরের আপনার যে ট্যাক্স আপনি যে জমা দিয়েছেন কিংবা অ্যাপ্লাই করেছেন সেটার রেকর্ড থাকতে হবে। I think this is a good move. Business আমরা কিন্তু, মাহবুব ভাই এখানে আছেন, Bangladesh এর ব্যবসায়ী সম্প্রদায় আমরা ট্যাক্স দিতে চাই, আমরা দেশের অর্থনীতির চালিকা শক্তিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি এবং আমরা ট্যাক্স দিতে চাই, কিন্তু ট্যাক্স দেওয়ার যে প্রক্রিয়া সেটাকে আমাদের জন্য আপনাদের আরও সহজীকরণ করতে হবে, আমাদের হ্যাসেল ফ্রি করতে হবে, আমাদের প্রযুক্তি দিয়ে জিনিসটাকে আরও ইজি করতে হবে যেন আমরা সেই ট্যাক্স প্রদানে উৎসাহিত হই। সুতরাং যে উদ্যোগটা আপনারা নিয়েছেন, I am sure FBCCI নেতৃত্বে দেশের সমস্ত চেম্বার এবং অ্যাসোসিয়েশন এই যে নবায়নের ক্ষেত্রে এবং সদস্যপদ প্রদানের ক্ষেত্রে এই কাজটা করবে এবং আশা করছি এটার মাধ্যমে আমরা ভবিষ্যতে আরও বেশ কিছু ট্যাক্স আমরা আহরণ করতে পারব। আরেকটা বিষয় যেটা আইসিএমএবি সম্প্রতি বলেছে এটা এবং এটা নিয়েও বেশ কিছু কথা বলছে, আমরা দেখি যে প্রচুর প্রায় দশ বারো পনেরো কোটি টাকা খরচ করে বিশাল বিশাল বিয়ের আয়োজন করা হয়। আমরা কেন একশোর বেশি গেস্ট যেই জায়গায় দাওয়াত করা হয় সে জায়গায় কেন আমরা একটা ট্যাক্স আরোপ করতে পারি না? এটা এটা করলে আমার মনে হয় এখান থেকে কিছু রেভিনিউ আমরা আমরা পেতে পারি। আর আর আমি ইমপ্লিমেন্ট, হ্যাঁ এটার হ্যাঁ আছে ইমপ্লিমেন্টেশন ইমপ্লিমেন্টেশন হয়। আরেকটা বিষয় আমি যেটা বলতে চাই সেটা হলো যে ভ্যাট, ভ্যাটের ব্যাপারে আমাদের সাজেশন হলো যে আমরা এটাকে সিম্পলিফাই করে ফেলি। এই যে বিভিন্ন স্ল্যাব, বিভিন্ন ইয়ে, এটা না করে যদি আমরা একটা স্ট্যান্ডার্ড রেট ধরে ধরেন five percent across the board for every every services that's you know done, এটা যদি করা হয় এবং এটাকে যদি আমরা অটোমেট করি, আমি মনে করি এই জায়গা থেকে প্রচুর পরিমাণ রেভিনিউ আসবে, because Bangladesh is one of the largest country in terms of purchasing power parity. আপনারা দেখেন, বিশ্বের তৃতীয় বৃহত্তর অর্থনীতি, the amount of consumer spending এখানে হয়। এখানে যদি আপনি জাস্ট ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিয়ে এটাকে অটোমেট করে দেন, প্রচুর পরিমাণ রেভিনিউ আপনি আহরণ করতে পারবেন। আর খরচের ব্যাপারে যেটা আমি দেখছি যে এবছর আমরা বাজেটে হিসাব করেছি যে ছয় লক্ষ ষাট হাজার পাঁচশো সাত কোটি টাকা আমাদের এক্সপেন্ডিচার বাজেট আছে, যেটা গত বছরের থেকে চোদ্দো দশমিক সাত ছয় শতাংশ বেশি, জিডিপির চোদ্দো দশমিক সাত ছয় শতাংশ এবং এগারো দশমিক তিন আট শতাংশ গত বছরের থেকে বেশি। এই খরচ যেটা মনসুর ভাই বললেন, ডোমেস্টিক আমরা প্রাইভেট সেক্টর বরোয়িং চাপ পড়বে যদি এটা আমরা ডোমেস্টিক ইয়ের থেকে আমরা পুরোপুরি নেই। যেটা আমি সাজেস্ট করব, যেহেতু আমাকে আপনি সম্বোধন করেছেন স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান এবং এফবিসিসিআই স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান হিসেবে on capital market and bonds, কেননা আমরা আমাদের যে অবকাঠামোগত প্রজেক্টগুলো আছে, let's talk about Matarbari. Why can't we think out of the box and think about listing Matarbari in the capital market through Chittagong Stock Exchange and you know D S E? These are profitable projects, and also other infrastructure projects which are profitable. We know they are making money. So why do we have to depend on foreign borrowings for these projects, and why don't we bring them into the market? This will also create investor confidence and make this capital market uh, uh, bigger, which is what we need, the you know, market capitalization to G D P ratio.